আমি চাই প্রতিটা মানুষ যেন তার কর্মের ফল এই জন্মেই ভোগ করে আমি চাই চোখ থেকে ঝরে পড়া প্রতিটা জলের হিসাব যেন এই জন্মেই হয় প্রতিটা দুর্ব্যবহার প্রতিটা ইচ্ছাকৃত ক্ষতি প্রতিটা বিশ্বাসঘাতকতার হিসাব যেন এই জন্মেই হয় আমি চাই যে যাকে যতটা অসহায় করে দেয় সে যেন তার থেকে সহস্র গুণ অসহায় হয়ে পড়ে এই জন্মে যাদেরকে নিয়ে ছিনিমিনি খেলে সারা জীবনের মতো ভালোবাসার প্রতি বিশ্বাস মুছে দিয়ে যারা অন্য ঠিকানায় ভালো থাকতে শুরু করে তারা যেন কোনো একদিন সমস্ত ভালোবাসার ঠিকানা থেকে বিতাড়িত হয় আমি চাই যারা অন্যের সুখ শান্তি ছিনিয়ে নিয়ে দিব্য বাঁচছে জীবন তাদের যেন একটা সময় পর বেঁচে থাকার থেকে যন্ত্রণাদায়ক আর কিছু না মনে হয় অনুতাপের আগুনকে যেন কেউ ফাঁকি না দিতে পারে প্রায়শ্চিত্তের দাবানালে যেন প্রত্যেককে পড়তে হয় ভালো থেকো ভালোবাসায় থেকো